বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। পূর্ব তারুলি গ্রামবাসীর উদ্যোগে চার এপ্রিল রোজ শুক্রবার সময় বাদ আসর সপ্তম বার্ষিক ওয়াজ মাহফিল। চার এপ্রিল রোজ শুক্রবার, স্থান পূর্ব তারুলি মদিনা জামে মসজিদ প্রাঙ্গণ, তারুলি, ঝালকাঠি। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসাবে তশরিফ আনিবেন আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের। আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেবজাদা পীর সাহেব রহমাতুল্লাহি আলাই চরমোনাই। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থেকে মূল্যবান আলোচনা রাখবেন আলহাজ হজরত মাওলানা সেকেন্দার আলী সিদ্দিকী পীর সাহেব কাঠিপাড়া, নলছিটি, ঝালকাঠি, খলিফা চরমোনাই। বিশেষ আলোচক হিসাবে আলোচনা রাখবেন হজরত মাওলানা সাইফুল্লাহ সিদ্দিকী কাঠিপাড়া, বড় সাহেবজাদা পীর সাহেব কাঠিপাড়া, নলছিটি, ঝালকাঠি। এছাড়াও অন্যান্য স্থানীয় ওলামায়ে কেরাম উপস্থিত থাকবেন। মাহফিলে সভাপতিত্ব করবেন হাফেজ মাওলানা মোহাম্মদ আবুল কালাম, ইমাম ও খতিব, পূর্ব তারুলি মদিনা জামে মসজিদ। উপস্থাপনায় থাকবেন মোহাম্মদ কামরুল ইসলাম, ইমাম, জয়শী পুরাতন জামে মসজিদ। কোরআনের মাহফিলে চার এপ্রিল শুক্রবার দলে দলে যোগদান করে দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন। আরজ গুজার মাহফিল ইন্তেজামিয়া কমিটি।
ইসলাম ফিল।
আসুন সবাই দলে দলে পূর্ব তারুলি গ্রামবাসীর উদ্যোগে চার এপ্রিল শুক্রবারের সপ্তম বার্ষিক ওয়াজ মাহফিলে। স্থান পূর্ব তারুলি মদিনা জামে মসজিদ প্রাঙ্গণ, তারুলি, ঝালকাঠি। আলহাজ হজরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেবের মাহফিলে যোগ দিন দলে দলে। আলহাজ হজরত মাওলানা সেকেন্দার আলী সিদ্দিকীর মাহফিলে যোগ দিন দলে দলে। মাওলানা সাইফুল্লাহ সিদ্দিকী সাহেবের মাহফিলে আসুন সবাই দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে যোগ দিন দলে দলে। চার এপ্রিল শুক্রবার পূর্ব তারুলি গ্রামবাসীর উদ্যোগে সপ্তম বার্ষিক ওয়াজ মাহফিলে আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল।